রাজপুত্র ও পরীর অমর প্রেম। এক দূর রাজ্যে ছিল এক সাহসী ও দয়ালু রাজপুত্র, যার নাম অরিন্দম। তিনি ছিলেন প্রকৃতিপ্রেমী, প্রতিদিন সকালে ঘোড়ায় চড়ে রাজ্যের চারপাশের জঙ্গলে ঘুরে বেড়াতেন। একদিন তিনি যখন ঘন জঙ্গলের গভীরে ঢুকলেন, তখনই হঠাৎ থমকে দাঁড়ালেন। সামনে ঝর্ণার পাশে বসে রয়েছে এক অপরূপ সুন্দরী মেয়ে। না, মেয়ে নয়, সে ছিল এক পরী। স্ফটিকের মতো স্বচ্ছ পানির ধারে বসে বুনো ফুল দিয়ে মালা বানাচ্ছিল সে। অরিন্দম যেন চোখ ফেরাতে পারছিলেন না। এত সুন্দর কাউকে তিনি আগে কখনো দেখেননি। ধীরে ধীরে এগিয়ে গিয়ে তিনি বললেন, তুমি কি এই জঙ্গলের দেবী? এত সুন্দর তো আমি আগে দেখিনি। পরী মুখ তুলে তাকাল, হেসে বলল, আমি এক পরী, এই জঙ্গলের রক্ষক। কিন্তু তুমি কে? আমি অরিন্দম, এই রাজ্যের রাজপুত্র। পরীর নাম ছিল আরিয়া। প্রথম দেখাতেই যেন এক অদ্ভুত বন্ধন তৈরি হল তাদের মধ্যে। এরপর প্রায় প্রতিদিনই তারা দেখা করত। কখনো ঝর্ণার ধারে বসে গল্প করত, কখনো জঙ্গলের ভেতর দিয়ে হাঁটত। অল্প দিনেই তারা একে অপরকে ভালোবেসে ফেলল। কিন্তু এই ভালোবাসা বেশিদিন গোপন থাকল না। অন্ধকার জগতের শাসক কালসুর জানতে পারল এই প্রেমের কথা। কালসুর ছিল এক নিষ্ঠুর শক্তিশালী দানব, যার ক্ষমতা ছিল সীমাহীন। সে জানত, পরী ও মানুষের মধ্যে ভালোবাসা গড়ে উঠলে তার অশুভ শক্তি দুর্বল হয়ে যাবে। তাই সে সিদ্ধান্ত নিল, কিছুতেই এই প্রেমকে টিকতে দেবে না। এক ঝড়ো রাতে, যখন চারদিকে কালো মেঘ ঘনিয়ে এসেছে, বজ্রপাতের শব্দ রাজ্য কাঁপিয়ে দিচ্ছে, সেই রাতেই কালসুর এসে ঝড়ের মতো আঘাত হানল। আগুনের শিখার মতো লাল চোখ এসে ফুঁসে উঠল। তার বিশাল কালো ডানা মেলে সে আরিয়াকে বন্দী করল। আর কিছু বুঝে ওঠার আগেই অরিন্দম দেখলেন, তার ভালোবাসার মানুষকে কালো ধোয়ার মতো এক অন্ধকার শক্তি টেনে নিয়ে গেল। পরী আরিয়া হারিয়ে গেল অন্ধকারের অতল গহ্বরে। রাজপুত্র পাগলের মতো খুঁজতে লাগলেন তাকে। তিনি ছুটে গেলেন রাজ্যের সবচেয়ে জ্ঞানী মন্ত্রীর কাছে। মন্ত্রী বললেন, রাজপুত্র, কালসুরকে হারানো সহজ নয়। তার শক্তি অনেক বেশি। কিন্তু একমাত্র একটি উপায় আছে। কি সেই উপায়? আমি কিছুতেই আমার আরিয়াকে হারাব না। এক জাদুর তরবারি আছে, যা দিয়ে কালসুরকে পরাস্ত করা সম্ভব। কিন্তু সেটি পেতে হলে তোমাকে পাড়ি দিতে হবে পাহাড়, মরুভূমি, ঝড় আর বিপদসংকুল পথ। তুমি কি এই কঠিন যাত্রায় যেতে প্রস্তুত? এক মুহূর্তও দেরি করলেন না রাজপুত্র। তিনি বেরিয়ে পড়লেন। দুর্গম পাহাড় পার হলেন, গভীর জঙ্গলে রাত কাটালেন, ভয়ঙ্কর দানবদের সঙ্গে যুদ্ধ করলেন। এক এক করে সব বাধা পেরিয়ে অবশেষে তিনি পৌঁছালেন এক প্রাচীন মন্দিরে, যেখানে রক্ষিত ছিল সেই জাদুর তরবারি।
তরবারিটি হাতে নিয়েই তিনি অনুভব করলেন এক অসাধারণ শক্তি। এবার তিনি তৈরি। কালসুরের অন্ধকার গুহার দিকে এগিয়ে গেলেন তিনি। গুহায় ঢুকতেই অন্ধকারে যেন সবকিছু ঢেকে গেল। শুধু শোনা গেল এক কর্কশ গলা, হা হা হা। রাজপুত্র, তুমি কি ভেবেছ ভালোবাসা তোমাকে রক্ষা করবে? আরিয়াকে তুমি কোনোদিনও ফিরে পাবে না। কিন্তু অরিন্দম থামলেন না। তিনি তরবারি উঁচিয়ে এগিয়ে গেলেন। শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ। একদিকে অন্ধকারের শক্তি, অন্যদিকে প্রেম আর সাহসের শক্তি। তরবারির এক প্রবল আঘাতে কালসুর চিৎকার করে উঠল। তার কালো দেহ ফেটে যেতে লাগল। এক বিশাল আলোর বিস্ফোরণে ধ্বংস হয়ে গেল কালসুর। আর আরিয়া মুক্ত হল। অরিন্দম ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। তুমি ঠিক আছো? আরিয়া চোখে জল নিয়ে বলল, আমি জানতাম তুমি আসবে। তারা ফিরে এল রাজ্যে। রাজা রানী আনন্দে তাদের আশীর্বাদ করলেন। রাজ্যের সব মানুষ খুশিতে উল্লাস করল। অবশেষে রাজপুত্র ও পরীর মিলন হল। ভালোবাসা জয়ী হল। তাদের প্রেমের গল্প রয়ে গেল চিরন্তন।